Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া কানাডাতে পড়তে আসতে চাই, কিন্তু কানাডাতে তো খরচ অনেক বেশি, বা পড়াশোনার খরচটা কেমন সেইটা অনেকেরই আইডিয়া থাকে না। তো আজকে শর্ট নোটে আসলে আলাপ করব যে কানাডাতে আসলে আপনি যদি পড়তে আসতে চান সেটার খরচটা কেমন। তো চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে আপনি যদি পড়তে আসতে চান, খরচ আসলে ডিপেন্ড করে কয়েকটা ফ্যাক্টরের উপরে। আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন, কোন কোর্সে আসতেছেন, কোন শহরে আসতেছেন তার উপরে। এখন আপনি ধরেন আপনি যদি বড় বড় শহরগুলোতে আসেন, সাচ অ্যাজ টরেন্টোতে, বা হচ্ছে আপনি যদি ব্রিটিশ কলম্বিয়াতে, ভ্যানকুভারে, এইগুলা এক্সপেন্সিভ শহরগুলোতে আসেন, আপনার খরচ একরকম হবে। আমি লিভিং খরচের কথা বলতেছি, পড়াশোনার খরচটা পরে আসতেছি। আপনি যদি ছোট শহরগুলোতে আসেন, সাচ অ্যাজ সাসকাচুয়ান, অ্যালবার্টার এডমন্টন, ক্যালগেরি, তো এই শহরগুলাতে, নোভাস্কোশিয়া, নিউ ফাউন্ডল্যান্ড, এইগুলাতে যদি আপনারা যান তাহলে আপনাদের খরচটা তার চেয়ে তুলনামূলক কম হবে, কারণ বাসা ভাড়া কম। আচ্ছা, তো সেই খরচটা কেমন? সেই খরচটা আপনি যদি বড় শহরে যান, বড় শহরে আপনি একজন স্টুডেন্টের জন্য রাফলি আপনি ধরতে পারেন যে 1500 থেকে $2000। আমি একেবারে মিনিমাম খরচ বলতেছি আর কি, বেশি খরচ তো আপনি চাইলে করতেই পারেন। আমি একেবারে বলতেছি যে একেবারে ছাপোষা মানুষের মতো আপনি যদি থাকেন। আর হচ্ছে গিয়ে এই ছোট শহরগুলোতে আপনি ধরতে পারেন 1200, 1000 থেকে 1200 অথবা 1500 ম্যাক্সিমাম। তো এইটা হচ্ছে গিয়ে আপনার লিভিং কস্ট হইতে পারে প্রত্যেক মাসে। এবার আসি এডুকেশনাল কস্ট। আসলে দেখেন, এডুকেশনাল কস্ট আসলে ডিপেন্ড করে যে আপনি ইউনিভার্সিটিগুলোর কোর্স ফির উপরে। এখন আপনি যদি স্কলারশিপে আসেন তাহলে আপনার টাকা বেঁচে যাবে। আপনি যদি সেলফ ফান্ডে আসেন তাহলে আপনি দেখতে হবে যে আপনার কোন ইউনিভার্সিটিগুলো কত আপনার টিউশন ফিস নিচ্ছে। তো এক এক ইউনিভার্সিটির আসলে টিউশন কস্ট এক এক রকম। এইটা বলা খুবই ডিফিকাল্ট। একটা রাফলি আমি যদি আইডিয়া দিতে চাই, কানাডাতে মোস্ট অফ the ইউনিভার্সিটির ইয়ারলি কস্ট, মানে আপনি এক বছরের কোর্সে যদি আসেন এখানে ইয়ারলি কস্টটা মেজার করা হয়। তো ইয়ারলি কস্ট আপনি রাফলি যদি ধরি অন অ্যান অ্যাভারেজ 15,000 কেনেডিয়ান ডলার থেকে 20,000 কেনেডিয়ান ডলারের মধ্যে। এর বেশিও আছে, এর কমও আছে। মানে আমি একেবারে একটা জেনারেল মানে আইডিয়া দিলাম। এটা হচ্ছে ইউনিভার্সিটির কস্ট। আপনি যদি কলেজে পড়তে আসেন, কলেজের কস্ট একটু কম, সেটা ধরেন 10,000 থেকে $15,000 ইয়ারলি কস্ট হইতে পারে, একেবারে জেনারেল। এর বেশিও আছে, এর কমও আছে।
তো হচ্ছে গিয়া এইগুলো আপনি যদি ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো গিয়ে চেক করেন, মানে তার টিউশন কস্টটা, তাহলেই আপনি পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে একেবারে ভাস্ট একটা মানে একটা রাফ একটা আইডিয়া। তো আপনি হচ্ছে ইয়ারলি কস্ট ইউনিভার্সিটির পেয়ে গেলেন, লিভিং কস্ট পেয়ে গেলেন। তো এই দুইটা যদি আপনি অ্যাকুমুলেট করেন, আপনি কানাডাতে কি বলে স্টাডি কস্ট কেমন হবে তার একটা আইডিয়া পাবেন আর কি। তো এখন এর সাথে সাথে মানে খরচের সাথে সাথে আপনি যদি চিন্তা করেন, আপনি এখানে ইনকামও করতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট। এখন ইনকামটা আসলে আপনি ফুল টাইম চাকরি করতে পারবেন না, আপনি পার্ট টাইম চাকরি করতে পারবেন। এইটা মানে কি বলে মানে আপনি ধরে নিতে পারেন 20 ঘন্টা, মাঝে মাঝে এটা গভর্নমেন্ট একটু বাড়ায় বা ফুল টাইম করে, কিন্তু সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু আপনি অন অ্যান অ্যাভারেজ সবসময় হচ্ছে গিয়া 20 ঘন্টা থাকে এবং সামারের সময় ফুল টাইম আপনি কাজ করতে পারবেন, যেহেতু ইউনিভার্সিটি বা কলেজগুলো বন্ধ থাকে। তো এই হচ্ছে কানাডাতে আপনি যদি মানে পড়াশোনার খরচের একটা রাফ আইডিয়া চান, এটা হচ্ছে একটা রাফ আইডিয়া। তো আশা করি কানাডাতে যারা পড়তে আসতে চান, খরচ কেমন হবে বা কেমন হয় এর একটা রাফ আইডিয়া আপনারা পেয়েছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানানোর আগ্রহ যোগায়। ভিডিওটা যাদের দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।